আজ স্বাধীন সার্বভৌম ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে আমরা দেশবরেণ্য নেতা, স্বাধীনতা সংগ্রামী, আপোষহীন সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তির পাদদেশে সমবেত হয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি। দুইশো বছর আমাদেরকে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা শোষণ ও শাসন করেছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের শোষণ ও শাসনকালে অত্যাচার এমন এক মাত্রায় পৌঁছে গিয়েছিল, দেশের মানুষ কি আর স্থির থাকতে পারেনি। দেশের মানুষ দিকে দিকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আপনারা ভগৎ সিং, রাজগুরু সুখদেবের নাম শুনেছেন। লাহোরে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। ভগৎ সিংয়ের নামে বিভিন্ন জায়গায় রাস্তা আছে, ভগৎ সিংয়ের নামে পার্ক আছে। আপনারা জানেন উনিশশো উনিশ সালে স্বাধীনতাকামী মানুষরা পাঞ্জাবের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ নামক ময়দানে যখন সমবেত হয়েছিল, চারিদিক থেকে ব্রিটিশ সৈন্যরা সেই জায়গাটা ঘেরাও করে গুলি করেছিল, যেটাকে বলা হয় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। এইভাবে অনেক ঘটনা ঘটেছে, যে সমস্ত ঘটনার বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না। লাখো লাখো শহীদ আত্মত্যাগ করেছে, লাখো লাখো শহীদ ফাঁসি কাষ্ঠে ঝুলেছে। আমি আগে বলেছি যে আন্দামানের সেলুলার জেলে গেলে সেই সমস্ত নির্যাতন নিপীড়নের চিত্র আপনারা দেখতে পাবেন। সেই আন্দামান সেলুলার জেলে যে সমস্ত স্বাধীনতাকামী বিপ্লবীদের অত্যাচার করা হয়েছিল, তাদের অন্যতম ছিলেন উল্লাসকর দত্ত। উল্লাসকর দত্তর শেষ জীবন আমাদের শিলচরে কেটেছে। শিলংপট্টির মোড়ে উল্লাসকর দত্তের মূর্তি আছে। প্রতি বছর ষোলোই এপ্রিল আমরা সেখানে সমবেত হয়ে এই বীর বিপ্লবীর প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করে আসছি। যাই হোক, আমাদের এই যে স্বাধীনতা, এই স্বাধীনতাকে আমরা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। আমাদের এই স্বাধীনতা, আমাদের এই সার্বভৌমত্ব, আমাদের এই অখণ্ডতাকে রক্ষা করার জন্য যা ত্যাগ করা প্রয়োজন সেই ত্যাগ করার জন্য আজকের দিনে আমাদেরকে শপথ নেওয়া উচিত। শত্রুর অভাব নেই, ভারতবর্ষের চারিদিকেরা শত্রুরা সংগঠিত হচ্ছে ভারতবর্ষের অখণ্ডতা নষ্ট করার জন্য। আমরা কিছুতেই তা হতে দেব না। আমরা প্রয়োজনে ঘরে ঘরে সৈনিক তৈরি করব, তবু আমাদের দেশের অখণ্ডতা, আমাদের দেশের যে জাতীয় ঐক্য, সেটাকে আমরা বিনষ্ট করতে দিব না। যাই হোক, আজকের এই পুণ্য দিলে আমরা আবার সেই শহীদদের প্রতি, সেই আত্মত্যাগী বীর সেনানীদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমার পূর্ববর্তী বক্তা বলেছে, নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠাতা ছিলেন, আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন, উনার রাজনৈতিক গুরু হচ্ছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সুতরাং স্বাধীনতা আন্দোলনের এক যোগ্য নেতৃত্ব ছিল ছিলেন চিত্তরঞ্জন দাস। তার মূর্তির পাদদেশে আমরা সমবেত হয়ে আজকের দিনটি যে উদযাপন করছি, এটাও আমাদের কাছে অত্যন্ত গৌরবের। সুতরাং আমি রোটারি ক্লাব গ্রিনল্যান্ড এবং গ্রিনল্যান্ডকে আমরা দেশবন্ধু দাস চিত্তরঞ্জন দাস স্মৃতিরক্ষা সমিতি ও শিলচর পৌর কর্পোরেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি এই রোটারিকে আরো সুন্দর করে গড়ে তুলতে রোটারি ক্লাব গ্রিনল্যান্ড উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। ধন্যবাদ, নমস্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, জয় হিন্দ।